এই টাইলসগুলো মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরনের অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। তো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
তারপর আমি দেখাবো আপনাদেরকে লেডিসের টাইলস দেখাবো। এখন শীতের সময় খুবই ভালো চলে, 12 মাস চলে টাইলস দেখাবো। খুব চমৎকার এই যে টাইলস দেখেন, খুব সুন্দর, বিভিন্ন রকমের এগুলো কালার আছে আমাদের কাছে। টাইলস গুলা একবারে খুব সুন্দর, লক্ষ্য করে দেখুন এই টাইলস গুলো খুবই ভালো মানের। এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, একবারে প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই প্রোডাক্ট গুলা। এগুলো হচ্ছে টাইলস লেডিসের, আমরা মাত্র সেল দিচ্ছি 90 টাকা করে। এই টাইলস গুলো মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো 36 পিসের বান্ডিল করা আছে, আর বিভিন্ন কালার এবং সাইজ রেশিও করা থাকবে এই প্রোডাক্ট গুলো। সো এগুলো বিভিন্ন কালার আছে, আমি একটা কালার দেখাই আপনাদেরকে। ভিডিও স্বল্পতার কারণে সব কালার দেখাতে পারি না, তাই আমরা সামান্য কিছু কালার দেখাই। দেখেন খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের। সো আমাদের যে মালগুলো আপনারা পাবেন, আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন, এই প্রোডাক্টটা সম্পূর্ণরূপ হচ্ছে এই আপনার এক্সপোর্টের অরিজিনাল। দেখেন, আর এগুলো হচ্ছে আপনার স্টিচ করে, কাপড়টা দেখেন একবারে চমৎকার স্টিচ করে, প্রোডাক্টটা একবারে সুন্দর স্টিচ। এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের, প্রায় 10 থেকে 12-13টা কালার আছে।